আসসালামু আলাইকুম। যারা ভাবতেছেন এই কফি বিক্রি করি, কফি ব্যবসা করি, কিংবা আপনারা আপনাদের ভাগ্য রাতারাতি পরিবর্তন করে দিবেন, কিংবা আপনি রাতারাতি আলাদিনের চেরাগ পাই যাবেন, ব্যাপারটা কিন্তু এরকম না। কিংবা এখানে বিষয়টা হচ্ছে যে আপনারা ভাবছেন যে রাতারাতি আলাদিনের চেরাগ পাই যাবেন, তা এরকম না। আমি এটা বলতেছি যে এই ব্যবসা করি আপনি সচ্ছলভাবে চলতে পারেন।
হ্যাঁ, এই ভাই যে কথাটা বলছে একদম বাস্তব একটা কথা বলছে। আপনারা যদি কেউ ভাইবা থাকেন যে এই সেট আপটা নিয়ে আমি বিক্রি করে আলাদিনের চেরাগ পেয়ে যাবো, এটাতে আহামরি কোনো লাভ করা যায় না ভাই। এটাতে মনে হয় নিজের পেটটা চালানো যায়, যেরকম আপনি বেকার আছেন, বেকারত্বটা দূর হবে। মনে করেন যে যে কোনো প্রজেক্টে গিয়ে সেটা আপনি বিক্রি করলে আপনার একটা ফ্যামিলি ভালো চলবে ভাই, বুঝছেন? আর যদি ভাবেন যে এটা বিক্রি করে, কফি বিক্রি করে আমি লাখ লাখ টাকা কামাবো, এটা একদম অসম্ভব কথা। যদি কেউ আপনাদের এরকম বলে থাকে যে কফি বিক্রি করে তুমি প্রত্যেক মাসে 10,000, 20,000 টাকা ইনকাম করবা বা তারও বেশি ইনকাম করবা, এটা একদম
না, এখানে 10 থেকে 20,000 বা 30,000 সম্ভব। অনেকে বলে না ইউটিউবের মধ্যে, ভাই 50,000 টাকা সম্ভব, 60,000 টাকা সম্ভব, এগুলো ভুয়া, প্রতারক, প্রতারক, এগুলো প্রতারক।
একদম ভুয়া কথা।
এই সমস্ত প্রতারক চক্র থেকে সাবধান। আমি আজকে রিয়েল কথা বলতেছি, আমার নিজের অভিজ্ঞতার কথা আপনাকে শেয়ার করতেছি যে এটা কফি বিক্রি করি আপনি মাসে 20 থেকে 25,000 টাকা কফি বিক্রি করে লাভ করতে পারবেন। সেটা রিয়েল সত্য সঠিক কথা। যে আগে বলছিলেন যে আলাদিনের চেরাগ পাওয়া কখনো সম্ভব না। আর আরেকটা বিষয়, প্রতারক চক্র থেকে সাবধান। অনেকে কফি বিক্রি করার ব্যাগ বিক্রি করার নামে দুই নাম্বার নকল খোলা কফি বিক্রি করে, তাদেরকে প্রতিহত করুন। কেননা তারা দুই নাম্বার কফি বিক্রি করে, তারা আপনাদের লাইফ টাইম কফি বিক্রি করতেছেন, আপনার ব্যবসার বারোটা বাজাইতেছে। আর দ্বিতীয়টা হচ্ছে, আপনার ভাই ব্রাদার যারা বলতেছেন, আমি এই কথাটা আবার উপস্থাপন করতেছি, আবার ক্লিয়ার করতেছি, এই কফি হেঁটে হেঁটে কফি বিক্রি করি আলাদিনের চেরাগ পাওয়া সম্ভব না। এটা আপনি শ্রম দিলে আপনি সচ্ছলভাবে সম্মানের সাথে আপনি চলতে পারবেন। এটা হলো মেইন বিষয়। আমি এটা তো বুঝাইতে চাইতেছি যে একটা লোক, অনেকে বলে না ভাই আমি কাজ পাই না, যে কোনো কাজ হলেও করবো, তার জন্য পারফেক্ট। আর যে সাময়িক কাজ পায় না তার জন্য পারফেক্ট। কিংবা আবার অনেকে ভাবে রাতারাতি ভাগ্য পরিবর্তন হবে, কিংবা রাতারাতি ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, ওই জন্য ওইটা কিংবা সম্ভব না, কিংবা এটা তো আমি তুলিও ধরছি। এই বিষয়ে যদি আপনার কিছু বলার থাকে সেটা বলেন।
না, এটা ঠিক আছে ভাই, যে কথাগুলো বলছে যে এটা, এই ব্যবসাটা করে রাতারাতি যে আপনি কোটিপতি হয়ে যাবেন বা লাখ টাকা কামাবেন, এটা কখনো মাথায় আইনেন না। এটা দিয়ে আপনি যখন বেকারত্বটা দূর করতে পারবেন, আপনি নিজে চলতে পারবেন ভাই, চলার মতো একটা রাস্তা। বেকার বসে থেকে ভাই 2 টাকা ইনকাম হয় না। যদি এটা কেনার পরে আপনি বিক্রি করেন, কফি বিক্রি করেন, তাহলে দেখা যাচ্ছে আপনার একদিনে যদি পরিশ্রম করেন, প্রচুর পরিশ্রম করেন ভাই, 1 থেকে 2,000 টাকা প্রতিদিন ইনকাম করতে পারবেন।
কিংবা আপনারা যারাও ভাবছেন যে রাতারাতির ভাগ্য পরিবর্তন করবেন কিংবা আলাদিনের চেরাগ পাবেন, কিংবা আপনারা দয়া করি এই ব্যবসা আসিয়েন না, এই ব্যবসার নাম লইয়েন না। আর যারা ভাবছেন ভাই আমি বেকার, কোনো কাজ পাই না, যে কোনো কাজ হলেও করব, তো আপনারা এরকম এই সিস্টেমের কফি বিক্রি করতে পারেন। আর এই সিস্টেমের কফি বিক্রি করার ব্যাগ কিংবা অল সেট আপ আপনি চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছ থেকে কফি বিক্রি করার ব্যাগ কিংবা অল সেট আপ নিলে আপনি অ্যাকুরেট, সঠিক, সত্য পরামর্শ যেটা পাবেন, পরামর্শটাই পাবেন, কিংবা যেটা অন্য কেউ দিতে পারবেন না। আর ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
দিব।